বন্ধুরা, অনেকদিন বিরতি নেয়ার পর আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় আলু গাছ বেরোনোর পর প্রথম কি কি পরিচর্যা করবেন, এই সময় কি কীটনাশক ও কি ছত্রাকনাশক ব্যবহার করবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওর যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা আলু চাষ করছেন তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আলুর গাছটি মাটি থেকে বেরোনোর পরেই গাছের পাতাগুলো কেমন যেন জোড়ো হয়ে আছে আর জমিতে মশার মতো ছোট ছোট পোকা উঠছে। মশার মতো ছোট পোকাগুলো গাছের বিকাশে বাধা সৃষ্টি করছে আর গাছ দুর্বল হয়ে পড়ছে। তাই প্রথমেই এই পোকাগুলোকে দমন করতে হবে। এই পোকাগুলি দমনের জন্য ডাইমিথয়েড গ্রুপের কীটনাশক ব্যবহার করুন, যেমন টাফগর, যা খুবই কার্যকর। প্রতি লিটার জলে 1.5 মিলি মিশিয়ে সকালের দিকে বা বিকেলে ঠান্ডা সময় এই স্প্রে করুন। এতে মশার মতো পোকা সম্পূর্ণভাবে দূর হবে এবং গাছের বৃদ্ধি স্বাভাবিক হবে। এরপর গাছের ছত্রাক প্রতিরোধের জন্য ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এই সময় ভালো কাজ করছে বেশ কিছু ছত্রাকনাশক, যেমন অ্যান্টাকল, এটি ছত্রাক প্রতিরোধে সবচেয়ে কার্যকর। এছাড়াও ব্লু কপার বা রোকো, এই তিনটির মধ্যে যে কোনো একটি বেছে নিয়ে স্প্রে করুন। এই পদ্ধতি মেনে চললে আপনার আলুর গাছ হবে একেবারে রোগমুক্ত, পাতা হবে সতেজ, গাছের বৃদ্ধি হবে দ্রুত আর ফলন হবে অনেক বেশি। সঠিক যত্নই ফসলের ভালো ফলনের মূল চাবিকাঠি।